আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদত এবং দাসত্ব করার জন্য। মানুষ তার ইবাদত করবে, তার আনুগত্য করবে এবং তার গোলামিতে নিবেদিত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি চান। যেমনটি সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। ইবাদতের পাশাপাশি আরো আনুষঙ্গিক কিছু বিষয় রয়েছে, যেমন মাপে কম না দেয়া, জবানের হেফাজত করা, পরনিন্দা থেকে বেঁচে থাকা এবং চোখের হেফাজত করা। দর্শক, আমরা আজকে কথা বলবো চোখের হেফাজত নিয়ে। এই চোখ হচ্ছে শয়তানের তীর। এই চোখের মাধ্যমে শয়তান বনি আদমের সকল আমল ধ্বংস করে দেয়, ঈমান ধ্বংস করে দেয় এবং ফাঁসিয়ে দেয় পাপের চোরাবালিতে, ডুবিয়ে দেয় পাপের সাগরে। আমরা হাটে বা বাজারে চলার পথে, কর্মস্থলে আমরা যাই, সেখানে আমাদের চোখের হেফাজত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে পবিত্র quran এর সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন চোখ সংযত রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। দর্শক, এই আয়াতের মধ্যে যদি আমরা খেয়াল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই চোখের হেফাজতের কথা বলেছেন। কারণ আমরা চোখের মাধ্যমে সর্বপ্রথম দেখি, তারপর আমাদের ভাবনায়, চিন্তায়, অনুভবে আসে, তারপর আমরা সেই খারাপ কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করি বা খারাপ কাজে লিপ্ত হয়ে যাই। এবং পরে আল্লাহ তাআলা লজ্জাস্থানের হেফাজতের কথা বলেছেন। এবং সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিন মহিলাদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে, ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, এবং তাদের লজ্জাস্থান যেন হেফাজত করে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তারা তাদের সৌন্দর্য যাতে বাইরে প্রকাশ না করে। প্রিয় দর্শক, এই দুইটি আয়াতের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম তা হচ্ছে যে আমাদের চোখ হেফাজত করতে হবে, পাশাপাশি নারীদেরকেও এই কথা বলেছেন যে তারা যেন তাদের চোখ হেফাজত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চোখ কিভাবে ব্যয় করেছি, এবং আল্লাহ তাআলা এটা বলে দিয়েছেন যে চোখ হচ্ছে আল্লাহ তাআলার দেয়া একটি নিয়ামত এবং আমানত। এই নিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলার সৃষ্টিকে আমরা দেখব, আল্লাহ তাআলার কুদরত দেখব, আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য পৃথিবী উপভোগ করব। এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবেন। সূরা বনী ইসরাঈলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই মর্মে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন চোখ, কান এবং হৃদয় সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আস্তাগফিরুল্লাহ। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমরা কখনোই চোখের মাধ্যমে খারাপ কাজে লিপ্ত হব না এবং কখনো রাস্তাঘাটে চলাফেরার সময়ে চোখের হেফাজত করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দিক।